হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যের পথ চ্যানেলে স্বাগত জানাই। যে কোনো একটি দিল বাছুন, আপনার ভাগ্যের গভীরে লুকানো সত্য জানুন, হৃদয়ের নীরব আর্তনাদ। এই পৃথিবীতে মানুষ অনেক কিছু লুকিয়ে রাখতে পারে, কষ্ট, অভিমান, কান্না, ভয়, একাকিত্ব। কিন্তু একটা জিনিস কখনো পুরোপুরি লুকানো যায় না, আর সেটা হলো দিল। এই দিলটাই মানুষকে বাঁচিয়ে রাখে, আবার এই দিলটাই মানুষকে ভেঙে দেয়। আপনি বাইরে থেকে যতই শক্ত দেখান না কেন, আপনার দিল জানে আপনি কতটা ক্লান্ত, কতটা একা, কতটা ভালোবাসার অপেক্ষায় আছেন। আজকের এই ভিডিওটা হঠাৎ করে আপনার সামনে আসেনি, এটা এসেছে ঠিক সেই মুহূর্তে যখন আপনার দিল কারো কাছে নিজের কথা বলতে চাইছিল। একটু থামুন, গভীর শ্বাস নিন, চারপাশের সব শব্দ ভুলে যান। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। সামনে থাকা এই তিনটি দিলের দিকে তাকান। হিসাব করবেন না, যুক্তি খুঁজবেন না। যেটার দিকে আপনার মন নিজে থেকেই ঝুঁকে যায়, যেটার দিকে তাকিয়ে আপনার বুকের ভেতর অদ্ভুত একটা অনুভূতি হয়, সেই একটি দিল বেছে নিন। ১ নম্বর দিল। আপনি যদি এই এক দিলটি বেছে নিয়ে থাকেন, তাহলে আপনি সেই মানুষ যিনি নিজের থেকে অন্যদের বেশি গুরুত্ব দেন। আপনি কাঁদেন নীরবে, কিন্তু হাসেন সবার সামনে। আপনার জীবনে ভালোবাসা এসেছে, কিন্তু বেশিরভাগ সময়ই সেটা আপনাকে ভেঙে দিয়ে গেছে। আপনি কাউকে ভালোবাসলে পুরো মন দিয়ে ভালোবাসেন, অর্ধেক ভালোবাসা আপনার দ্বারা হয় না। আপনি অপেক্ষা করতে জানেন, সহ্য করতে জানেন, ক্ষমা করতে জানেন, কিন্তু বিনিময়ে যা পেয়েছেন তা বেশিরভাগ সময়ই নীরবতা আর অবহেলা। আপনার দিল অনেক দিন ধরে একটা প্রশ্ন বয়ে বেড়াচ্ছে, আমি কি সত্যিই কারো কাছে গুরুত্বপূর্ণ ছিলাম? আপনি এমন একটা সত্যের অপেক্ষায় আছেন যেটা জানলে কষ্ট হবে ঠিকই, কিন্তু অনিশ্চয়তার যন্ত্রণা থেকে মুক্তি মিলবে। ভাগ্যের ইশারা বলছে, খুব শিগগিরই আপনার জীবনে এমন একটা মুহূর্ত আসবে যখন কেউ তার ভুল বুঝবে, কেউ তার হারানোর মূল্য বুঝবে, আর তখন আপনি বুঝতে পারবেন আপনি কম ছিলেন না, বরং ভুল জায়গায় ছিলেন। আপনার দিল আবার বিশ্বাস করতে ভয় পায়, কিন্তু তবুও ভেতরে ভেতরে আশা ছাড়েনি। হঠাৎ পুরনো কোনো স্মৃতি, কোনো গান, কোনো জায়গা বা কোনো নাম যদি আপনাকে বারবার টানে, বুঝবেন আপনার জীবনের একটা অধ্যায় শেষ হয়ে আর একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনি যেটা হারিয়েছেন বলে ভেবেছিলেন সেটা হয়তো ঠিক একই রূপে নয়, কিন্তু আরও ভালোভাবে আপনার জীবনে ফিরতে পারে। ২ নম্বর দিল। আপনি যদি এই ২ নম্বর দিলটি বেছে নিয়ে থাকেন, তাহলে আপনি সেই মানুষ যাকে সবাই শক্ত ভাবে। আপনি দায়িত্ববান, বাস্তববাদী, নিজের আবেগ খুব কমই প্রকাশ করেন। ছোটবেলা থেকেই আপনি শিখে গেছেন সব কথা সবাইকে বলা যায় না। আপনার জীবনে একটা সম্পর্ক বা একটা মানুষ আছে যেটা এখনও অসম্পূর্ণ রয়ে গেছে।
কথা হয়, কিন্তু মন খুলে বলা হয় না। ভালোবাসা আছে, কিন্তু ভয় আছে, হারানোর ভয়, অপমানের ভয়, আবার ভেঙে পড়ার ভয়। আপনার দিল জানে আপনি এখনও কাউকে ভুলতে পারেননি, আবার পুরোপুরি ফিরে যেতেও পারেননি। ভাগ্যের ইশারা বলছে, খুব শিগগিরই এমন একটা পরিস্থিতি আসবে যেখানে সব অস্পষ্টতা পরিষ্কার হয়ে যাবে। হয় সেই মানুষটা সাহস করে সামনে আসবে, নয়তো আপনি এমন এক মানসিক শান্তি পাবেন যেটা আপনাকে আর কারো উপর নির্ভরশীল রাখবে না। আপনার নীরবতা এখন কারো জন্য শাস্তি হয়ে দাঁড়িয়েছে, কারণ আপনি কথা না বললেও আপনার অনুপস্থিতি অনেক কিছু বলে দেয়। রাতের বেলা হঠাৎ মন খারাপ হওয়া, কাউকে অকারণে মনে পড়া, পুরনো চ্যাট বা ছবি দেখতে ইচ্ছে করা, এগুলো সব আপনার দিলের জমে থাকা কথার প্রতিফলন। খুব শিগগিরই আপনার জীবনে এমন একটা সিদ্ধান্ত আসবে যেটা আপনার ভবিষ্যৎ অনেক হালকা করে দেবে। 3 নম্বর দিল। আপনি যদি এই 3 নম্বর দিলকি বেছে নিয়ে থাকেন, তাহলে আপনি সেই মানুষ যাকে সবাই ভরসা করে, কিন্তু খুব কম মানুষ খোঁজ নেয়। আপনি অন্যদের কষ্ট বুঝতে পারেন, কিন্তু নিজের কষ্টটা কাউকে বোঝাতে পারেন না। আপনার কাছে বিশ্বাস মানে সব কিছু, আর সেই বিশ্বাস একবার ভেঙে গেলে আপনি চুপচাপ দূরে সরে যান। ঝগড়া করেন না, অভিযোগ করেন না, শুধু নিজের ভেতরে নিজেই সব গুছিয়ে নেন। আপনার দিল অনেক দিন ধরে নিজের জন্য কিছু চায়নি, শুধু দিয়েই গেছে। কিন্তু এখন আপনার দিল বদলাচ্ছে। এখন সে আর অল্পেতে রাজি নয়। ভাগ্যের ইশারা বলছে, আপনার জীবনে এমন একজন মানুষ আসবে যে আপনাকে ঠিক করার চেষ্টা করবে না, আপনাকে বদলাতে চাইবে না, বরং আপনি যেমন আছেন ঠিক সেইভাবেই আপনাকে গ্রহণ করবে। এই দেরি আপনার জন্য আশীর্বাদ ছিল, কারণ দেরিতে আসা সম্পর্কগুলোই সাধারণত গভীর হয়, স্থায়ী হয়। নিজের প্রতি হঠাৎ ভালো লাগা, নিজের যত্ন নিতে ইচ্ছে করা, পুরনো অভ্যাস বদলাতে মন চাওয়া, এগুলো আপনার জীবনের নতুন অধ্যায়ের লক্ষণ। আপনার দিল আবার নতুন করে বাঁচতে শিখছে। যে দিলই আপনি বেছে নিন না কেন, একটা কথা মনে রাখবেন, আপনি দুর্বল নন, আপনি শুধু অনেক দিন ধরে লড়াই করে ক্লান্ত। আপনি হারেননি, আপনি শুধু নিজের জন্য একটু থামতে শিখছেন। যাদের দিল বড়, যাদের অনুভূতি গভীর, তাদের জীবন একটু দেরিতে সুন্দর হয়। এই ভিডিওটা যদি আপনার বুকের ভেতর কোথাও স্পর্শ করে যায়, তাহলে বুঝবেন এটা আপনার জন্যই ছিল। কমেন্টে লিখুন আপনি কোন নম্বর দিল বেছে নিয়েছেন। ভিডিওটা শেয়ার করুন, কারণ হয়তো আপনার মতোই আরেকটা দিল আজ এই কথাগুলোর অপেক্ষায় আছে। সবাই শক্ত দেখালেও ভেতরে ভেতরে সবাই একটু বোঝা, একটু ভালোবাসা, একটু নিশ্চয়তা চায়।